সালামু আলাইকুম। তো আমি এতক্ষণ ক্যামেরার পিছনে ছিলাম, তো আমি সামনের দিকে আসতেছি, কিছু কথা বলবো আপনাদেরকে। অনেক ভাই কিন্তু আমাকে অনেকগুলো প্রশ্ন আমাকে করেন, আমি আপনাদেরকে যতটুকু পারি বোঝানোর চেষ্টা করি বা বলারও চেষ্টা করতেছি বা দেখানোরও চেষ্টা করতেছি। তো যেহেতু আপনারা প্রশ্নগুলো আমাকে করেন বিধে আমার উত্তরগুলো দিতে হয়। আর এখন যে প্রশ্ন যেগুলো আপনারা করতেছেন এত কমন না, এটাগুলো সবগুলো হচ্ছে আনকমন প্রশ্ন। দ্বিতীয়ত হচ্ছে যে এখন যে প্রশ্নগুলো আপনারা করতেছেন, এক ভাই আজকে প্রশ্ন করছে যে ভাই মেশিনটা চালাইতেছেন ছয় কেবি হোক বা পাঁচ কিলো হোক বা দশ কিলো হোক কোনো সমস্যা নেই, কত এম্পিয়ার ডিসি থেকে খাইতেছে এবং আমার এসিতে ভোল্টেজ থাকতে হবে দুশোর উপরে এবং এম্পিয়ারটা কত খাইতেছে সেটা আমাদেরকে একটু দেখান। তো আমি আসি চিন্তা করলাম মানে কি এটাকে আমি করতে পারবো কিনা বা দেখাইতে পারবো কিনা, যেহেতু আমি কাজটা করি সেটা বড় কথা না, আমার প্র্যাকটিক্যাল আগে দেখতে হয় যে আমার কাজটা কিভাবে হচ্ছে না হচ্ছে ওইগুলা বা চালায় দেখতে হয় আসার পরে। তো যেহেতু অনেক ভাই অনেক রকমের প্রশ্নগুলা করেন, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি বা বোঝানোরও চেষ্টা করতেছি। তো আমার নিয়মে আমি কাজটা কিন্তু চালাই যেতেছি। অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন বা অনেক ভাই অনেক রকমের আসেন, যেমন এক ভাই নোয়াখালী থেকে আসছে, ওনাকে উনি অনেকগুলো আমার ভিডিও করে নিয়ে গেছে দেখানোর জন্য বা বোঝার জন্য বা কি ওনার কি দেখার জন্য কি দেখতেছে ওনার ব্যক্তিগত ব্যাপার সেটা। তো আসছে যখন উনি ভিডিওগুলো নিয়ে গেছে, উনিও ছাড়তেছে ইউটিউবের মধ্যে। তো যেহেতু এখন যে প্রশ্নগুলো আমাকে করতেছেন এগুলো আমি কোনো সময় কল্পনাই করিনি, এমন এমন কিছু আপনাকে আপনারা প্রশ্ন করতেছেন যে ওইভাবেই। তো আজকে যেহেতু আপনারা প্রশ্নটা করছেন অবশ্যই আমার দেখাইতে হবে। উনি আমাকে প্রশ্ন করছে যে ভাই ডিসি আটচল্লিশ ভোল্ট দিয়ে চালাইলেও চালান, ডিসি ষাট ভোল্ট দিয়ে চালাইলেও চালান, কোনো অসুবিধা নাই, কিন্তু আমার দুইশোর উপরে ভোল্টেজ থাকতে হবে এবং কত এম্পিয়ার খাবে। এই যে আপনারা যে প্রশ্নগুলো আমাকে মাঝে মধ্যে করেন আমি নিজেই এলোমেলো হয়ে যাই অনেকটার মধ্যে। আমি চিন্তা করি কিরে উনি আমাকে এই প্রশ্নটা কেন করলো বা কি কারণে করলো। তো আজকে ওই জিনিসটা মূলত দেখাবো, ভোল্টেজটা এবং এম্পিয়ারটা দুইটাই জিনিস দেখাবো। এই ডিসি এম্পিয়ার কত খাইতেছে সেটা, আর হচ্ছে যে ভোল্টেজটা, যেহেতু এটা এসি ভোল্টেজ আপনার জেনারেটরটা একটু হলে দেখতেছেন, এটা আমি পুরোপুরি দেখাবো। তো এখন যে প্রশ্নগুলো আমাকে আনকমন আনকমন করে করতেছেন, কিন্তু আমার এখানে অনেক কিছু শিকার আছে, অনেক কিছু বোঝার আছে। ফ্রি বিদ্যুতের কাজটা যে এত সোজা, অনেক ভাই অনেক কিছু মনে করতেছেন, এটা না ভাই, এটা অনেক কঠিন কাজ। ফ্রি যে করে বসে আছি বা চুপ মারি আছি বা কে কি করতেছে সেগুলা দেখতেছি, কাজে বলবে, আমি ফ্রি বললে হবে না, আমার কাজে বলতে হবে যে আমি কি বলতেছি, বা আমার কাজে বলতে হবে যে আমার কাজে কি করতেছে সেটা।
তো আমি যদি কাজটা করার পরে যদি রেজাল্টটা দেখাইতে পারি তাহলে আপনারা ওকে বলবেন, আর যদি রেজাল্টটা দেখাইতে না পারলে তো ওকে বলবেন না। তো অনেক ভাই আমাকে এখন প্রশ্নগুলো করেন বা বুঝাইতেছেন বা জানাইতেছেন বা দেখাইতেছেন, এক একজন এক এক নিয়মে দেখাইতেছে, এক একজন এক এক নিয়মে কাজগুলো করতেছে, কারোর সাথে কিছু মিলতেছে না। অনেক ভাই আমাকে এখন ফোন করে করে বলতেছে ভাই এটা তো কিছু মিলতেছে না, আমার সাথে তো মিলতেছে না, এইভাবে করতেছেন কেন? বা আর কয়েকজন ভাই কিন্তু প্রবাসী ভাইরা আমাকে ফোন করতেছেন, হোয়াটসঅ্যাপে ইমোতে ভয়েস পাঠাইতেছেন, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো। এই প্রশ্নটা আমাকে, আমি যেহেতু দুই তিন দিন ভিডিও বানাই নাই, তো আমি একটা ফ্রি বিদ্যুতের একটা হিসেব কিতাব নিয়ে ভিডিও দেওয়ার পরে তখন আমাকে ওই প্রশ্নটা করা স্টার্ট করলো। তা আমি ওনাদেরকে আশ্বাস দিছি ভাই আমি দেখাবো দেখাবো দেখাবো, কিন্তু আমি এতদিন আসতে পারি না ভিডিও করার জন্য, আজকে আসলাম বা বুঝাইতেছি বা জানাইতেছি বা দেখাইতেছি। তো এক একজন ভাই এক এক রকমের করতেছে, এক একজন ভাই এক এক রকম নিয়মে কাজগুলো করতেছে। তো অনেক ভাই অনেক রকমের কাজগুলো করার পরে তারপর বুঝাইতেছে দেখাইতেছে এভাবে করতেছে। কিন্তু অনেক ভাই আমাকে বলতেছে এখন ফোন করে করে ভাই আপনি যেভাবে ভিডিওটা দেন আমরা কিন্তু এখনো পর্যন্ত ভিডিওগুলো পাই নাই বা কেউ দেখাইও নাই ওইভাবেই। তো আমার মূলত টার্গেট ছিল যে আমার ছয় কেবি থেকে ছয় কেবি কারেন্ট বাইরে হতে হবে, যত খাবে খাক এটা সমস্যা নাই, আমার তিন কিলো থেকে তিন কিলো আমার কারেন্ট বাইরে হতে হবে। তারপর আমি যাবো যে ফ্রিতে বা আমি যে কাজটা করতেছি ওইটাতে আসতে হবে। তো আমি এইভাবে দাফে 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 আগাইছি বা এতটুকু আসছি আপনাদের দোয়াই, মোমরবের দোয়াই। এবং আমি যে কাজগুলা করি আমার নিয়মে আমি কাজগুলা করি, যে আমি অন্য কারোর নিয়মে কাজগুলা করি না। যেমন এক সময় আমার সেসিস ছিল যে আপনার বিশ ফুট পঁচিশ ফুট লম্বা, এগুলো এই ঘরের মধ্যে আটতো না সেসিসগুলা, এগুলো আমি বাইরে কাজ করতাম। তো ওই সেসিস থেকে আমি এখন আনছি যে বর্তমানে আপনার এদিকে আছে মনে হয় পনেরো ইঞ্চি, দশ পনেরো ইঞ্চি লম্বা, আর এদিকে আছে তিন ফিটের কাছাকাছি বা চার ফিটের কাছাকাছি এরকম লম্বা হইতে পারে। তো এভাবে কিন্তু এটাতে ফ্রি হবে না, এটাতে কিন্তু ফ্রি সম্ভব না, এটা জাস্ট আমার পরীক্ষা নিরীক্ষা চলতেছে যে। তো এগুলা বিশাল বড় বড় ফুলি আছে, এগুলা দিয়ে করতে হবে, তারপর আপনাদের ফিরে আসবে। তারপর অনেক ভাই আমাকে অনেক কিছু প্রশ্ন করতেছে বা অনেক ভাই অনেক কিছু জানতে চাইতেছে, অনেক ভাই অনেক কিছু বুঝতে চাইতেছে। তো যে ভাই নোয়াখালী থেকে আসছে, একটু আগে ওনার সাথে কথা হয়েছে, আমি ওনার থেকে জিজ্ঞেস করছিলাম, বলে যে ভাই আমি তো আপনার নিয়মে কাজটা করতেছি না। তো ওনার নিয়মে উনি কাজটা করতেছে, আমার নিয়মে আমি কাজটা করতেছি, এক একজন এক এক নিয়মে কাজ করতেছে। কিন্তু এখনো পর্যন্ত আমি দেখাইতে পারে নাই আমাকে তিন কিলোতে তিন কিলো লাইট জ্বালায় বা তিরিশটা বাল্ব জ্বালায় দেখাইতে পারে না কেউ। তো আমি যতটুকু পারছি আপনারা আগের ভিডিওতে দেখলে বুঝতে পারবেন, আমি জ্বালায় দেখাইছি। আমার এখানে কেউ বলতে পারবে না যে এটা ফেক ভিডিও, আমি ওনার সাথে চ্যালেঞ্জ করব।
যদি বলে যে এটা ফেক ভিডিও, তাহলে আমি ওনার সাথে চ্যালেঞ্জ করব। উনি আমার বড় হোক ছোট হোক বা যেইভাবে হবে হোক, ওইটা নিয়ে আমি চ্যালেঞ্জ করব। আর আমি যে ভিডিওটা ছাড়ি ওটা আমি ভিডিও করার পরে বা দশ মিনিট বা পনেরো মিনিট বা আধা ঘন্টার মতো আমি ভিডিওটা ছাড়ি দিই। যেহেতু ইদানিংয়ের মধ্যে আমি বড় বড় ভিডিও করতেছি, সবাই আমাকে উৎসাহ দিতেছে ভিডিও, আমি বড় বড় ভিডিওগুলো করতেছি, নাইলে কিন্তু করতাম না। যেমন আগের ভিডিওতে একটা হিসাব দিছি, ওই ভিডিওতে খুবই আমার রেসপন্স পাইছি বা আমাকে লাইক কমেন্ট শেয়ারও করছে, তারপর কমেন্টও করছে, ওই ভিডিওতে ভালো কমেন্ট করছে। তো ওইটা হচ্ছে যে আমার কাজের নিয়মের কারণে আমাকে কমেন্টগুলো করছে, আমাকে বা এস এম এস এর মধ্যে জানাইছে বা আমাকে ওগুলো বোঝার জন্য আমাকে ফোন করতেছে বারবার। যেমন একটু আগে এক ভাইকে এস এম এস পাঠাইছে, ভাই আমি ফিরে হওয়ার পর আমি আপনাকে ফোন দিব। উনি প্রবাসী ভাই, উনি প্রবাস থেকে আমাকে ফোন করতেছে বারবার, উনিও কাজগুলো করতেছে, কয়েকটা ভিডিও উনিও আমাকে পাঠাইছে। তো ওই কারণে বলতেছি যে আপনারা যারাই কাজগুলো করেন বুঝে সুঝে করেন, জানার মতো করে করেন বা কাজটা বোঝার মতো করে করেন, তাহলে আপনারা রেজাল্টটা পাবেন। আপনারা হুট করে আসি কোনো রেজাল্ট পাবেন না। এটা এমন একটা কাজ, এই কাজের মধ্যে যে কত সময় ব্যয় করতে হয় সেটা আমি বুঝি বা এটা আমি জানি। তো যেহেতু আজকে আমাকে প্রশ্নটা করছে, তাকে আমি টু টোয়েন্টির উপরে থাকতে হবে। উনি আমাকে প্রশ্ন করছে ভাই দুইশো উপরে থাকতে হবে, দুইশোর উপরে ভোল্টেজ থাকতে হবে এবং কত খাইতেছে সেটা দেখাইতে হবে এম্পিয়ারটা। তো ফ্রিভাবে চালাই, ওইখানে লোড দিতে হবে না, কত এম্পিয়ার খায় সেটা দেখাইতে বলছে। তো আমাকে কয়েক ভাই আবার ওই প্রশ্নটা করার পরে ওনাদের এই মেশিনে খাইতেছে ওটা আমাকে জানাইছে। তো আমি এখন আজকে চালাবো যে আটচল্লিশ ভোল্ট এবং এই ছয় কেবি জেনারেটর এবং বারোশো ওয়াট মোটর দিয়ে চালাই দেখানো হবে এটা। তো আজকের রেজাল্টটা হচ্ছে যে কত ভোল্টেজ পাইতেছি বা কত এম্পিয়ার খাইতেছি সেটা ফ্রির মধ্যে। ওনার খুবই ভালো লাগছে প্রশ্নটা করছে যে ওনার তিনজন মিলে বা চারজন মিলে যে প্রশ্নটা করছে, ওটা আমি নিজেও জানতাম না। আমি প্র্যাকটিক্যাল আসার পরে করার পর আমি রেজাল্ট আপনাদেরকে দেখাবো, দেখানোর পর আপনাদেরকে বুঝাই দিব যে এত এম্পিয়ার খাইতেছে, এটা এত ভোল্ট বাইরেতেছে। তো অনেক ভাই বলতেছে ভাই ভিডিওতে এত কথা বলেন কেন? ভাই আমি যদি কথাগুলো না বলি ওনারা বুঝতে পারবে না, সেজন্য আমি কথাটা বলতেছি। এক কথা কেন বলে বারবার বলি ভাই, ওই কথাটা আসতেছে যে বিদায় আমি ওই কথাটা বলতে হচ্ছে বারবার, নাইলে বলতাম না। এই যে এখন আমাকে প্রশ্নটা করছে, উনি তো আরো অনেকবার বলে প্রশ্নগুলো আমাকে করছে, আমি জানতাম না। এখন ইদানিং এর মধ্যে যখন প্রশ্নের উত্তর দিতেছি বারবার দেখাইতেছি, উনি আমাকে প্রশ্নগুলো করছে ওইভাবেই। তো কাজের মধ্যে যদি আমি বোঝাই না দিই বা বোঝাই না বলি তাহলে তো আমার কাজের কোনো রেজাল্ট পাবেন ওনারা। আর ওনারা প্র্যাকটিক্যাল এখন করতেছে, যারাই আমাকে ফোন করতেছে তারা কিন্তু প্র্যাকটিক্যালে কাজগুলো করতেছে।
কয়েক ভাই করে বাইরে চলে গেছে, ওইখানে ওইখানে আসার পরে ওনারা করবে। তারপর কয়েক ভাই জিজ্ঞেস করতেছে ভাই ওই অল্টারনেটরটা কোথা থেকে নিছি, বারবার জিজ্ঞেস করতেছে। আমার একটা লো আরপিএম এর অল্টারনেটর আছে, ওইটা ওইটা ভাই আমি ইন্ডিয়া থেকে আনাইছি। আপনি বারবার ভিডিওতে বলি, এখন আমাকে বারবার বলি যে ওইটার কারণে অনেকজন অনেক কথা বলতেছে, তারপরে আমার কান আসে শুনি থাকতে হচ্ছে, চোখ আসে দেখে থাকতে হচ্ছে। তো যেহেতু আমি কাজগুলা করি, আমি ওই কারণে বুঝাইতেছি বা জানাইতেছি আপনাদেরকে, আমার সামর্থ্য অনুযায়ী আমি কাজটা দেখাইতেছি আপনাদেরকে। তো অনেক ভাই আমাকে এখন এলোমেলো কথা বলতেছেন, যার সামর্থ্য আছে সে করবে, যার সামর্থ্য নেই সে করবে না ভাই। এটাতে ব্যয়বহুল খরচ, যারা কাজগুলা করতেছে তারাই বুঝতেছে যে কি খরচ আছে না এগুলা এগুলো আমার বলতে হচ্ছে না, বুঝাই। তারপরে যাদেরকে কাজটা ধরতে চাইতেছে, যেমন এক ভাই গাড়ি চালাই, উনি আমাকে প্রশ্ন করছে কিছু আজকে চার পাঁচ দিন বা দশ পনেরো দিন আগে, ওনাকে যখন আমি বুঝাই বলছি তাহলে যে বলে যে ভাই এটা তো সম্পূর্ণ দেখাইতেছে ফেক ভিডিও। হ্যাঁ ফেক ভিডিও, সম্পূর্ণ দেখাইতেছে যে ফেক ভিডিও। এই যে গাড়িতে চার্জ করার জন্য যে অল্টারনেটর খুঁজতেছে, এই অল্টারনেটরটা কত এম্পিয়ার খাবে সেটাও জানে না। ঢাকাতে করে ফেলছে, তারপর বগুড়াতে করে ফেলছে, ওই জায়গায় করে ফেলছে, এই জায়গায় করে ফেলছে। তার থেকে যখন প্রশ্নগুলো করি তখন সে আর উত্তর দিতে পারতেছে না। তো সে কি কাজটা করছে, ওরকম একটা কথা আছে। প্র্যাকটিক্যালে করার আগে ভাই ওই মোটরটা কত এম্পিয়ার খাইতেছে সেটা দেখেন, কত এম্পিয়ার পাইতেছে সেটা দেখেন, তারপর হচ্ছে যে কাজের রেজাল্ট। নাইলে এর আগে কোনোদিন আপনারা রেজাল্ট পাবেন না। যেমন আমি যে ছয় কেবি জেনারেটর থেকে ছয় কেবি কারেন্ট বাইর করি, তখন আমার কত এম্পিয়ার খাইতো আমি জানতাম না এক সময়। এই মোটরটা যে আমার কত এম্পিয়ার খায় সেটা আমি জানতাম না। তো এখন আমি প্র্যাকটিক্যালে কাজ করার পরে আমি জানতেছি যে এটা এত এম্পিয়ার খাইতেছে, এটা এত ওয়াট খাইতেছে, এতে এত ভোল্ট বাইর হইতেছে। যদি আমি কাজটা না করি বা কত আরপিএম এ ঘুরতেছে সেটা যদি মাফি না দেখি, তাহলে কেমনে বলতে পারবো যে আমি এটা ঘুরলেই বলতে পারবো? অনেক ভাই আমাকে বলতেছে ভাই আমি ঘুরলেই তো জানি যে এত আরপিএম এ ঘুরতেছে। এত সোজা না কাজগুলো ভাই, মুখে বলি ফেললেন কাজটা হয়ে গেল, এত সোজা না। এই অল্টারনেটরটা আপনার তিন হাজার আরপিএম ঘোরার পরে কারেন্ট বাইর হবে। তাহলে তিন হাজার আরপিএম যখন লেখছে মিনিমাম এটাতে আপনার সাতাইশশো আঠাইশশো আরপিএম ঘোরানোর পরে কারেন্টটা বাইরে আসবে, এর আগে না। তো আমি আজকে স্লোতে ঘুরে দেখাবো, হাই আরপিএম এ ঘুরে দেখাবো এবং এম্পিয়ারটা আপনারা দেখবেন। দুইটা জিনিস আমি আপনাদেরকে উদ্দেশ্য করে দেখাবো বা বুঝাই দিব। তো আপনারা ভালো লাগলে আপনারা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে তো আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারের মধ্যে জানতে পারবেন। আবার যদি বাংলাদেশে থাকেন সে আমার মোবাইল নাম্বারটা আছে, ওইখান থেকে আমাকে জানাইতে পারবেন বা বুঝতে পারবেন। যদি নাও বুঝেন আমাকে আমি ফোন করলে বুঝাই দিব যতটুকু পারি, আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারবো আপনাদেরকে বুঝাই দিব।
তো আমি তো আমার মতো দেখাইতেছি, আমি আমার মতো কাজগুলো করতেছি, এক একজন এক এক নিয়মে কাজটা করতেছে, এক একজন এক এক নিয়মে বুঝাই দিতেছে। কারোর সাথে কারো কাজ মিলবে না, কারোর সাথে কারো কাজ বুঝবে না, ওইভাবে হয় অনেক কাজ। তো সেজন্য আমি বলতেছি যে আপনারা যদি কাজগুলা করেন, আগেও করছেন, অনেক ভাই আমাকে প্রশ্নগুলোতে বলতেছেন ভাই আমি অনেক আগেও করছি, এখন আবার কাজগুলা করতে চাইতেছি, আগে এই মোটরগুলা পাই নাই, এখন বাজারে মোটরগুলো আসছে। হ্যাঁ, এটা সত্যি সত্যি কথাটা বলছেন আপনারা। এই যে এই মোটরগুলো যদি আগে যদি আরো আগে আসতো তাহলে আরো আগে অনেক কিছু হইতো। ডিসি মোটর এখন অ্যাভেলেবেল পাওয়া যাইতেছে, তাহলে আগে কিন্তু পাওয়া যায় নাই। আগে শিপের থেকে নিতে হইতো, ওগুলা ওয়াট বেশি খাইতো, কারেন্ট বেশি খাইতো বা আরপিএম বেশি থাকতো, ওই কারণে কাজগুলা করতে পারে নাই। অনেক ভাই আমাকে বলতেছে এখন, সেটা সত্যি কথা। যেমন আমার কাছে একটা মোটর ছিল, ওটা ম্যাগনেট মোটর না, এটা হচ্ছে যে এটা হচ্ছে যে ম্যাগনেট মোটর, আমার ওইটাও ম্যাগনেট মোটর, এটা হচ্ছে যে আপনার কার্বন মোটর বলতো। তো এটাতে প্রচণ্ড আরপিএম উঠতো, কিন্তু আরপিএমটা বসে যেত। ওইটা দিয়ে আমি কাজ করছি। আমার প্রথম ভিডিও ছিল যে ওইটাতে দুই হাজার আঠারো সালে ছিল যে আমার প্রথম ভিডিও ওই মোটরটা দিয়ে। তো এখন আমি এই মোটরগুলো অ্যাভেলেবেল পাইতেছি বা আমি এই মোটরগুলোকে রিপেয়ারিং করার পরে রেজাল্টটা জানতে পারতেছি বা বুঝতে পারতেছি, ওইভাবে আমি কাজগুলো করে যাইতেছি। তো আপনারা ততরূপ ওইভাবে আমি যেভাবে কাজটা করতে বলতেছি বা যেভাবে নিয়মে দেখাইতেছি ওইভাবে করলে রেজাল্ট ভালো পাবেন। এবং কয়েক ভাই আমাকে এখন ফোন করে জানাইতেছে, ভাই আমি আপনার নিয়মে কাজ করার পরে রেজাল্ট খুবই ভালো পাইতেছি। তো সেটা হচ্ছে যে নিয়মের কাজের নিয়ম বা গতি। তো আমি আমার নিয়মে কাজটা করার পর আমি যেহেতু রেজাল্টটা পাইতেছি বা রেজাল্টটা বুঝাইতেছি বা জানাইতেছি, ওইভাবে আমি কাজটা করে যেতেছি। এবং আপনারা যখন আমাকে প্রশ্নগুলো করেন, ইদারিংয়ের মধ্যে যখন চার পাঁচজন যখন প্রশ্নগুলো করেন তখন আমি উত্তর দিই। এর আগে আমি নিজে ভিডিও তৈরি করি না এখন বেশিরভাগ। তো আমার ইচ্ছা হইলো আমি ভিডিও একটা করলাম, আগে দিতাম ওই ভিডিও। তো ওইভাবে যেমন আমি একটা সিজনের ব্যবসা করি কোরবানির সময়, ওই ব্যবসাটা আমার করলে আমি ওই কাজের ভিডিও দিতেছি এখন, ওগুলা রং ভিডিও দিই নাই, এখনও শর্ট ভিডিও দিতেছি, আপনারা দেখতেছেন। তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে আমাকে কমেন্টের মধ্যেও জানাতে পারবেন, বা ভিডিওতে আসি আমাকে এই কমেন্টের মধ্যেও জানাতে পারবেন, স্ক্রিনে দিয়ে নাম্বারের মধ্যে আমাকে জানাতে পারবেন। তো আমি এতক্ষণ অনেকক্ষণ ক্যামেরার সামনে ছিলাম, আমি এখন ক্যামেরার পিছনে চলে যাব, যেহেতু আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বোঝানোর ক্ষেত্রে। তো আসতেছি, দেখেন অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করেন, ওই কারণে আমি আসার উদ্দেশ্যটা। এক ভাই আমার এই জিনিসটা জানতে চাইছিলেন এটা কি কি মিটার আছে। ভাই দেখেন এখানে আছে আপনার আরপিএম মিটার, এম্পিয়ার মিটার, আপনার এই বোল মিটার, তিনটা মিটার আছে।
তো যেহেতু আপনারা মিটারগুলা অনেক ভাই চাইতেছেন বা বলতেছেন, এটা হচ্ছে যে বড় বড় প্যানেল বোর্ড যেগুলো আছে ওইগুলোর মিটারগুলা ভাই, ওগুলা বড় বড় প্যানেলের মধ্যে মিটারগুলা থাকে। আপনারা দেখছেন অনেক ভাই যারা প্যানেল বোর্ডের কাজ করেন তারা। তো যেহেতু আমি কাজগুলা করি আপনাদেরকে বুঝাই বলি বা দেখাই, তো ওই কারণে আমি আমার নিয়মে কাজগুলা করতেছি। তাহলে একটা জিনিস দেখছেন, আর একটা জিনিস দেখেন, আমার এখানে পিছনে যেটা, এটা হচ্ছে যে অল্টারনেটর, এই মোটর, ওইটা হচ্ছে যে অল্টারনেটর, ওটা ছয় কেবি অল্টারনেটর, এটা বারোশো ওয়াট মোটর। তাইলে আমার প্যানেল বোর্ডও দেখছেন বা মিটার বোর্ডটা দেখছেন, তারপর আমার অল্টারনেটরটাও দেখছেন। এইবার দেখেন আমার ডিসি মিটার কোন জায়গায় ফিটিং করানো আছে সেটা। এই দেখেন আমার চার্জার থেকে, এই চার্জারের থেকে লাইনগুলো বাইরে এসে আমি আপনাদেরকে একটু লক্ষ্য করে দেখাই দিই। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন। এই দেখেন এই আটচল্লিশ ভোল্টের চার্জারটা একটু দেখাই আমি, এই লাইন দিয়ানো আছে এই আটচল্লিশ ভোল্ট, এই দুটা কেবল বাইরে এসে, কেবলটা বাইরে হওয়ার পরে এই আমার কন্ট্রোলারের মধ্যে যাই ঢুকছে। দেখেন অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন বলে আমি দেখাই দিচ্ছি। দেখেন আমি কেবলটা লড়াইতেছি, দেখেন এই আমার এই কন্ট্রোলারের মধ্যে ঢুকছে। এখানে অনেকগুলা তার আছে, এলোমেলো বাল্ব আছে, দেখতেছেন। আমার সামগ্রী অনুযায়ী আমি দেখাইতেছি, আপনাদেরকে বুঝাইতেছি আমার কাজের অনুযায়ী। তো আমি এখন আপনাদেরকে আগে এই অল্টারনেটরটা চালু করে একটু দেখাবো। তো দেখেন আমার অল্টারনেটরটাও চলতেছে, দেখেন একটু দেখাই আপনাদেরকে, ঘুরাই হালকা করে ঘুরতেছে, দেখতেছেন। আমি এখন একটু লোয়ার ফ্রেমে রাখছি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে। আমি জুম দিয়ে আপনাদেরকে টানি দেখাইলাম, ওই কারণে একটু ফাটে গেছিল ভিডিওটা। তো দেখেন আমি এখন এই যে আমার এম্পিয়ার মিটারটা চালু করতেছি, এখন ডিসিতে দেওয়ানো আছে। দেখেন কত উঠতেছে না উঠতেছে, আপনাদেরকে একদম লক্ষ্য করে দেখানোর ক্ষেত্রে আমি আজকে অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, ভাই একদম স্লো থেকে আপনারা আমাকে চালায় দেখাবেন বা বুঝাই বলবেন। এই দেখেন আমি অফ করে দিতেছি মোটরটা, আস্তে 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 বাড়াবো, আস্তে আস্তে চলবে, এইভাবে চালানো হবে। অনেক ভাই জানতে চাইছেন, দেখেন এখন আমার এম্পিয়ারটা ধরে রাখছে এতটুকুর মধ্যে, ঠিক আছে। আমি এখন আস্তে আস্তে স্টার্ট করতেছি, দেখেন মেশিনটা, আমার মেশিনটা স্টার্ট হওয়ার পর আস্তে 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 এম্পিয়ারটা বাড়তেছে। তো দেখেন যখন আমার চার এম্পিয়ারের কাছাকাছি গেছে তখন ভোল্টেজটা উঠতেছে। দেখেন, এই দেখেন, এখন আমার প্যানেল বোর্ডের মধ্যে আমি জুম কমাই দিছি, দেখেন আমার অলরেডি ভোল্টেজটা আসি গেছে। তাহলে আমার এম্পিয়ার খাইতেছে কত দেখেন। তাইলে আমি আরেকটু বাড়াই, দেখেন আমার এম্পিয়ার যেহেতু বাড়তেছে ভোল্টেজটাও দেখেন, ফ্রিকোয়েন্সিটাও দেখতেছেন আপনারা। আরেকটু বাড়াচ্ছি, দেখেন এখন দুইশো ছয়ের মধ্যে আছে ভোল্টেজ, দুইশো ছয় ভোল্টেজ আছে, পাঁচ ছয় ভোল্টেজ আছে। তো আমি আরো বাড়াইতে চাইলে আরো বাড়াইতে পারবো। দেখেন দুইশো পঁচিশের মধ্যে আমি ভোল্টেজ বা রাখতেছি বিশের উপরে। তাইলে এম্পিয়ারটা একটু লক্ষ্য করেন, যেহেতু আমি কাজগুলা করি, অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, সেজন্য আমি বুঝাই বলতেছি বা দেখানোর জন্য চেষ্টা করতেছি আজকে ভিডিওতে। এই দেখেন, কিন্তু ভোল্টেজটা দেখেন আমার দুইশো বিশের উপর আছে। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করতেছেন, এইভাবে ওইভাবে এইভাবে ওইভাবে বুঝাই বলেন, এইভাবে দেখান, এইভাবে করেন, এইভাবে দেখাচ্ছেন না কেন, এইভাবে বুঝাচ্ছেন না কেন। তো সেজন্য আজকে মূলত এইভাবে কাজটা করানোর উদ্দেশ্য করে আমি দেখাইলাম যে আপনাদেরকে, যদি ভাই আমার কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে ভাই আমাকে কমার দৃষ্টিকে দেখবেন। আর যারা বড় বড় ভাই এরা আমাকে ফোন করতেছেন বা এস এম এসটা করছেন, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা আমি বানাইলাম আজকে। তারপর আবারও বলতে পারেন ভাই মিটারটা কি এখানে উঠে কিনা। এটা আমার হচ্ছে যে ইয়ার মিটারটা, চার্জারের মিটারটা উঠতেছে কিনা সেটা আমি একটু লক্ষ্য করে দেখেন। এই দেখেন এখানে যেরকম লড়াচড়া করতেছে মিটারটা, আমি একটু জুম দিয়ে দেখাই। দেখেন এখানে আমার মিটারটা এভাবে এভাবে লড়তেছে, এই জায়গার মধ্যে আমার মিটারটা লড়তেছে। এবার দেখেন অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন মাঝে মধ্যে, এই কারণে আমি দেখাচ্ছি। তাইলে আরেকটা জিনিস দেখেন, এই মিটারটাও লড়াচড়া করতেছে।
আমার তিনটা মিটার কিন্তু লড়াচড়া করতেছে এবং আমার কাটা যে মিটারটা চার্জার দিয়ে চলতেছে ওইটাও লড়তেছে, আমার এম্পিয়ার মিটারটাও লড়তেছে, ভোল্টেজ মিটারটাও লড়তেছে, সব লড়াচড়া করতেছে। এটা ভাই এখনো আমি গবেষণা করে বাইর করতে পারি নাই। যারা এই কাজটা বুঝতেছেন তারা আমাকে একটু জানাবেন এটা কি কারণ, এটা কি কারণ, মানে এটা লড়াচড়া কেন করে? মিটার চলতেছে, মিটার জায়গাটা দাঁড়ায় থাকতে হবে, এটা কি কারণ আমি এখনো বুঝতে পারতেছি না। আপনারা আমাকে জানাবেন, যারা জানেন বা বুঝেন তাদের উদ্দেশ্যে এই কথাটা বলা হচ্ছে। তো অনেক ভাই অনেক রকমের আমাকে বুঝাইছেন, অনেক ভাই অনেকভাবে করতে চাইতেছেন। তো আপনারা এম্পিয়ারটা দেখার পরে আমাকে ওয়াটটা বলবেন কত ওয়াট খাইতেছে সেটা। অনেক ভাই আমাকে ওয়াটটার কথা বলছেন, সেই জন্য আমি কথাটা আবারও বলতেছি, কত ওয়াট খাইতেছে সেটা আপনারা আমাকে বলবেন। ফ্রি অবস্থায়, এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি অবস্থায়, আমার শুধু জাস্ট মোটরটা লোড আছে এবং আমার এই প্যানেল বোর্ডটা লোড আছে, এই প্যানেল বোর্ডটা লোড আছে এবং আমার ওই অল্টারনেটরটা মোটর এই জেনারেটরটা ঘুরতেছে। তো যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে আমাকে কমেন্টের মধ্যেও জানাতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যেও জানাতে পারবেন। এবং দেখেন আমার মেশিনটা কত দ্রুত ঘুরতেছে। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করেন, ভাই এভাবে হচ্ছে না, এভাবে হবে, এভাবে হচ্ছে না, এভাবে হবে, এভাবে হবে না, এভাবে হবে। সেটার কারণে আমি এই জিনিসটা বোঝানোর জন্য বা জানানোর জন্য বা দেখানোর জন্য এটা আমি আজকে দেখাইলাম। তো আপনারা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দিয়ে নাম্বারের মধ্যে জানাবেন আমাকে। আমি আবারও প্যানেল বোর্ডটা একটু দেখাচ্ছি, আমার যেহেতু জেনারেটরটা চলতেছে, ভোল্টেজটা বাইর হচ্ছে। তো দেখেন ওঠানামা করতেছে, তিরিশের উপরে ভোল্টেজটা আছে। তো এদিকে একটু লক্ষ্য করেন আমার এম্পিয়ার মিটারটা, তারপর এদিকে দেখেন অনেক ভাই আবার আমাকে প্রশ্নগুলো করেন ভাই, সেই জন্য আমি আজকে তিনটা মিটার আপনাদেরকে যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করলাম বা বোঝানোর চেষ্টা করলাম। তো যদি ভালো লাগে আপনারা ভিডিওটা দেখার পরে লাইক কমেন্ট শেয়ার দিবেন। আর যদি কারো কিছু জানার থাকে আমাকে স্ক্রিনের নাম্বারের মধ্যে জানাইতে পারবেন। আবার দেখেন ক্লাম মিটারটা আমার, অনেক ভাই প্রশ্নগুলো করেন ভাই এটা এইভাবে দেখান নাই কেন, ধরে রাখেন নাই কেন, তো সেজন্য আমি ধরে ধরে আপনাদেরকে দেখাইতেছি আজকে। তো ভিডিওটা বড় হয়ে গেলে আমাকে এটা দুঃখিত, এটার জন্য আমি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে বা জানানোর ক্ষেত্রে সেজন্য। অলরেডি আপনারা দেখতেছেন আমার ভিডিওটাতে আমি ধরে রাখতেছি, দেখেন এটাও দেখেন।
তারপর এই জিনিসটা দেখেন, মিটারটা লড়াচড়া করতেছে, দেখেন আমি মিটারটা তুলে ধরছি। তো যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানাইতে পারবেন। তো অনেক ভাই অনেক রকমের আমাকে প্রশ্নগুলা করেন, সেজন্য আমি দেখানোর উদ্দেশ্য করে ভিডিওটা বানাইতেছি বা বোঝানোর ক্ষেত্রে আমি ভিডিওটা বানাইলাম। তো দেখেন আমি লো আরপিএম করে দিতেছি, একদম অফ করে দিতেছি। দেখেন এই ছশো টেম্পিয়ারে যায় দাঁড়ায় আছে মিটারটা। তো যদি ভালো লাগে আপনারা ভিডিওটা দেখার পর আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে আমাকে জানাইতে পারবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।